রাস্তাটা কত সুন্দর বলো মা।
হ্যাঁ, দারুণ রাস্তা, তার মধ্যে দিয়ে হাঁটছিস খালি পায়ে দেখা।
তোর কষ্ট হচ্ছে না? হ্যাঁ, নর্মদে হার। তুমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছো। নর্মদে হার। ঘড়িতে সময় সাড়ে আটটা। মুখোশ গ্রাম থেকে আমরা এখন বেরোচ্ছি। কালকে যদি এনারা জায়গা না দিত আমাদের কি অবস্থা হতো জানি না, হয়তো নিউমোনিয়া হয়ে যাওয়ার মতন ব্যাপার, এত ঠান্ডা এই জায়গাটায়। সকালবেলা চা বানিয়ে দিল। নর্মদে হার চলতে। কালকে রাত্রেবেলা শুয়েছি, আমার ঘাড়ে লেগে গেছে, তো ওই ব্যাগ নিয়ে কিভাবে যাবো জানি না। আজকে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, ঘাড় এরকম সোজা করতে পারছি না। ও তোমার পা ঠিক হয়নি এখন?
লাল হয়ে রয়েছে দেখতে।
লাল হয়ে রয়েছে। আচ্ছা, নর্মদে হার মাতাজি। একটা জিনিস খুব বাজে হচ্ছে, যেটা হচ্ছে কিছু মানুষ গাড়িতে গাড়িতে যাচ্ছে, যেটা আমি বলেছিলাম, তারা কিন্তু আশেপাশের গ্রামেরই। এবার একজনকে ধরছে, সে তাদের ব্যাগ ফ্যাগ সব নিয়ে যাচ্ছে। এবার সে কি করছে, গাড়িতে করে গিয়ে আগে ম্যাট্রেস ফ্যাট্রেস পেতে ফেলছে, গিয়ে জায়গা পুরো ভরে ফেলছে। তাহলে এতে কি হচ্ছে, যারা পায়ে হেঁটে যাচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু দেরিতে পৌঁছাচ্ছে, গিয়ে জায়গা পাচ্ছে না। এই জিনিসটা কিন্তু দেখা উচিত। শুধু আমরা না, অনেকেই বলেছে বাবারা যে আগে যারা পরিক্রমা পায়ে হেঁটে আসছে তাদেরকে দেখো। তো অনেকে বুঝতে পারছে সেটা, আবার অনেকে বুঝতে পারছে না। এইখানটায় তো একদম বাজে পরিস্থিতি। কালকে বাচ্চাদের দেখেও এনারা আমাদের বলছে যে আট কিলোমিটার আগে চলে যাও, এইখানে থাকতে হলে এইভাবেই থাকতে হবে। আর এইখানে আরেকজন মহিলা যিনি আমাদের নিজের ঘরে থাকতে দিল। আমি একটা ভিডিওতে বলেছিলাম, অনেকের খারাপ লেগেছিলো। তো এই ডিফারেন্সটার জন্যই আমার বলা। একটা কাজ অনেক রকমের হয়, কেউ সুখের করছে, কেউ কষ্টের করছে, তার তার মধ্যে তো ডিফারেন্স তো থাকবেই। ফাইনালি আমরা নামলাম এখান থেকে। আমাদের যেতে হবে আট কিলোমিটার দূরে, এখান থেকে একটা আশ্রম আছে, আর তারপরে আছে পাঁচ কিলোমিটার দূরে। তো আগে কিন্তু হোয়াইট বাবার সাথে দেখা হবে। হোয়াইট বাবার সাথে অনেক দিন দেখা নেই, সে ফোন করেছিল, সে তেরো কিলোমিটার দূরে আছে। দেখা হবে, ছাড়াছাড়ি হবে, এটাই এখানে হয়। আর এইখানে এখন ভয় নেই বলো মা, যদি একজন আমাদের আগে বেরিয়ে যায় আমাদের কেউ হারিয়ে যাবে না, হয়তো আগে সে পৌঁছে যাবে, হয়তো পিছনের আশ্রমে থাকবে, এই ব্যাপারটা। হারিয়ে কেউ যাবে না এখানে, এখানে হারিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই।
গাইস আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, এটা আবার কি ফল দেখো তো গাইস তোমরা।
Puntu এই ফলটা দেখেছে, এটা কি ফল, কেঁচোর মতন শুয়াপোকার মতন ঝুলছে। তোমরা একটু কমেন্ট করো, Puntu জানতে ইচ্ছা করছে, কেউ যদি জেনে থাকো, তাই না?
গাইস কত ফল আবিষ্কার হচ্ছে।
এই পুন্টুকে আজকে হেভি লাগছে Puntu. দেখো এখানে কি বড় একটা কুয়ো, কুয়োটায় আবার জলও আছে, বাপরে।
পাহাড়টা দেখো।
হুম, পাহাড়টা দেখো কি বিশাল পাহাড়।
আজকের রাস্তাটা বেশ ভালো আছে, সকাল সকাল
এরকম রাস্তা হলে ও যাওয়া যাবে, পাটাও শুকিয়ে যাবে।
যাওয়া যাবে।
পায়ের তলায় যে ফুটো হয়ে গেছে তিন জায়গায়।
এই নর্মদে হারেরা পিছনে পড়ে যাচ্ছে কেন?
নর্মদে হার, ছোট নর্মদে হারের পায়ে কি হয়েছে তার জন্য
হ্যাঁ, সকাল সকালই ব্যাটারি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
নতুন জুতোটা পরেছে, ওর জন্য একটু সমস্যা হচ্ছে।
নমো নর্মদে মাইরে বা
মাই রে বা পার্বতী বল্লভ সদা শিবায় করো।
নমো নর্মদে।
মাই রে বা মাই রে বা পার্বতী বল্লভ সদা শিবায়। নর্মদে হার, নর্মদে হার,
নর্মদে নর্মদে নমঃ পার্বতী পতে হর হর মহাদেব।
পতে হর হর মহাদেব। দৌড়িও না, পড়ে পড়ে গেলে অসুবিধা আছে।
ব্যাস স্ট্যাচু, যখন গড়ান দেখবি তখনই নামবি।
বেলুন বেলুন পাবো।
বেলুন পাবে। সারাদিনই কেউ না কেউ কিছু না কিছু দিয়েই যাচ্ছে ওদের।
যদি না নি ওনাদেরও তো খারাপ লাগবে, বলবে নিল না এই বাচ্চাগুলো কি বাজে এরা, এরকম তো ভাববে না।
হুম বাবা, না না, নেওয়া উচিত। ভালোবেসে যখন কেউ কিছু দেয় না, সেটা নেওয়া উচিত।
যদি না নাও সেটা ওদেরও তো ভালো লাগে না, না দুঃখ পায়।
হুম আচ্ছা, দেখো কত বড় একটা গাছ পড়ে গেছে, বেশি দিন হয়নি, কালকেই হয়তো ধসেছে। আমার বৌদি আবার ধরেছে এই ফলটা, দেখো।
দেখতে যাই এটা কিরকম, কি আছে এর ভেতরে। ঠিক সিমের মতো, ভেতরে বীজটাও সিমের মতো। ফেলে দিলাম।
আর আলগুলো দেখো বৌদির হাতে লেগে গেছে।
হুম হুম
নর্মদে হার বলো,
নর্মদে হার
নর্মদে হার বলো। আমি গাইজ এই লাঠিটা দিয়ে দিয়েছিলাম ওকে, ওই লাঠিটাই নিয়ে চলে যাচ্ছিল। কি কিউট বাচ্চাটা। চলো, আমাদের কাছে একটু বিস্কুট ছিল, বিস্কুট খাই, খিদে পেয়ে গেছে। বালভোগ কখন যে পাবো,
হুম বাবু
এখনো তিন কিলোমিটার দূরে আশ্রম। বাবা আর দাদা আগে চলে গেছে, ওরা পুরো ডাইরেক্ট মনে হয় আশ্রমে বসবে। আমরা আস্তে আস্তে যাচ্ছি। তো খাবার একটু আধটু রয়েছে, সেগুলো খাচ্ছি, খিদে পেয়ে যাচ্ছে। তো চলো, আরও তিন কিলোমিটার দূরে আশ্রম আছে।
আরামসে তিন কিলোমিটার দূর চলে যেতে পারে।
সমঝি
আশ্রম কিতনা দূর মে হ্যাঁ? পাশেই হ্যাঁ। বারোটা পঞ্চাশ বাজে, আমরা সেই তখন দিয়ে হেঁটেই যাচ্ছি। আমাদের বলেছিল আট kilometre, nine point two three kilometre হয়ে গেছে। এখনও বলছে আশ্রম কাছেই, জানি না কতটা কাছে। অনেককেই জিজ্ঞাসা করলাম, বলছে আশ্রম কাছেই। এই কাছে মানে কতটা কাছে সে তো বোঝা যায় না, তো দেখা যাক। আর বাবাকে বলেছিলাম সামনে গেছে, বাবা সামনে না, বাবা পিছনে ছিল। বাবা মানে অনেক পিছনে রয়েছে, সামনে একমাত্র দাদা চলে গেছে, এরপরে তো বৌদিও চলে গেছে। হ্যাঁ এই যে আশ্রম মা, দেখা গেছে আশ্রম। এই জায়গাটার ভিউটা দেখো সুন্দর লাগছে। এই যে এর পাশেই হচ্ছে আশ্রম। চলো বুবু আশ্রম এসে গেছি, ওই সাদা ওইটাই আশ্রম হবে।
কোনটা আশ্রম? বুঝে গেছি, সাদাটাই মন্দির বালাটা, ওটাই আশ্রম।
হ্যাঁ ওটাই হওয়ার কথা, দেখি।
আমি আগেই বুঝে গেছি ওইটাই আশ্রম হতে পারে।
আরে দাঁড়া দাঁড়া,
বড় আমি জানি আট কিলোমিটার, আট কিলোমিটার যদি আশ্রম থাকে এরকম সাদাই থাকবে, জানি বড় আশ্রম হতে পারে।
ও তাই, আচ্ছা। একটু আগে আমাকে জিজ্ঞাসা করছিল এ Puntu আশ্রম কত দূরে, আর নিজে বলছে আমি জানি।
ব্যাগ কোথায়?
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম হর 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 মহাদেব। আচ্ছা আমরা পঙ্গত পেলাম ছাপড়ি গ্রাম থেকে, বলতেও কিরকম একটা লাগছে। খুব ভালো প্রসাদ পেলাম। সবাই আগে এগিয়ে গেছে, আমি একটু পিছনে পড়ে গেছি। একটু ফাইল ট্রান্সফারের ব্যাপার ছিল, মোবাইলটা স্টোর হয়ে যাচ্ছে, এত সমস্যা না কি বলবো। যাই হোক তাড়াতাড়ি যেতে হবে। আর আমাদের তিন কিলোমিটার আগে বলছে এখান দিয়ে আশ্রম আছে, কেননা এত লোক যাচ্ছে তিন কিলোমিটার আগে আশ্রমে কি অবস্থা হবে সেটা জানা নেই। বাইরে শুতে হলেই সমস্যা হয়ে যায়। আর ঘাড়ের ব্যথাটা না প্রচণ্ড করছে, যত বেলা হচ্ছে কষ্ট হচ্ছে, ঘাড়টা মনে হচ্ছে বেরিয়ে আসছে, কিরকম একটা লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে।
যেটুখানি খাচ্ছি নিজের পায়ে আঘাত।
হ্যাঁ কতটা নিচে রয়েছি দেখো আমরা, অনেকটা চড়াই আছে।
এটা অনেক চড়াই আছে না?
হুম, আর রাস্তাটা কত সুন্দর বলো মা,
হ্যাঁ দারুণ রাস্তা হয়েছে।
ও খালি পাথরগুলো জেগে রয়েছে।
আর তার মধ্যে দিয়ে হাঁটছিস খালি পায়ে, দেখা।
নর্মদে হার, নর্মদে হার।
মা নর্মদা দেবী তুমি রক্ষে করো, রক্ষে করো মা নর্মদা দেবী।
একজনের একজনের পায়ে কিভাবে যাচ্ছিল বেঁধে মা, ওটা তোমাদের দেখিয়েছি।
হ্যাঁ ওই সিমেন্টের বস্তা।
হুম, কিভাবে যাচ্ছে সব, কিভাবে যাচ্ছে দেখো। আমরা সবাই এক জায়গায় আছি, পিছনে ওর দাদু ভাইয়ের সাথে আছে Puntu. ও দাদু ভাই একটু আস্তে আস্তে আসছে, তো ও দাদু ভাইকে Puntu ছাড়ছে না, বলছে দাদু ভাইয়ের সাথেই যাবো।
কি করেছে দাদা?
কিছু করেনি, এই তুই আমাকে কোলে নিবি? নে না রে।
গাইস কি শক্তি দেখো, আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই দেখো, কি তোর কষ্ট হচ্ছে না? হ্যাঁ থাক, আমি যেতে পারবো, আমি যেতে পারবো। ছোট্ট ছোট নর্মদা, এই দেখো ছোট নর্মদা আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। চলো নর্মদে হার, চলো টেনে টেনে নিয়ে চলো, চলো নর্মদে হার। দাও, আমি পারবো এবার, আমি একা একা যাই,
টেনে নিয়ে যাবো। আবার ভালো লাগবে, চল।
ভালো লাগবে না?
টেনে টেনে ছাড়বি না।
ওর মায়ের মতন আমাকেও টেনে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দৌড়ায় না, আমার পায়ে লাগবে, দৌড়ায় না প্রভু। সামনে দেখে চলো, ছাড়ো এবার আমাকে দাও, উতরাই আছে না, আমি ফটফট করে নাহলে চলে যাবো। এবার দাও আমাকে একটু দাও এবার।
চল এই রোডটা অব্দি নিয়ে চলে যাই। রোডটা অব্দি, রোডটায় গিয়ে নিয়ে যাবো। রোডটা আপাতত চল তো, এখান দিয়ে স্লিপ কেটে পড়ে যাবি তো।
এখানের পাহাড়টাকে দেখো, জাস্ট মনে হচ্ছে কেউ এঁকে দিয়েছে। দেখো এখানের ভিউটাই একটা অন্যরকম। গাইস চারটে চুয়ান্ন বেজে গেছে। বাবা আর পুন্টুর জন্য আমি একটু ওয়েট করছিলাম, বাবা অনেকটা পিছনে পড়েছিল, ওরা এখনও আসলো না। আমি প্রায় চল্লিশ মিনিটের উপরে ওয়েট করলাম, সবাই বেরিয়ে গেছে, মা দাদা ওরা অলমোস্ট অলমোস্ট আড়াই কিলোমিটার চলে গেছে। আগে তিনটে আশ্রম আছে আড়াই কিলোমিটার তিন কিলোমিটারে, দুটো আশ্রম ভর্তি হয়ে গেছে, আর একটা আশ্রমে মানে একদম লাস্টের আশ্রমটাতে বৌদি ওরা গিয়ে উঠেছে, একটু জায়গা পেয়েছে, তো আমাকে এখন ওখানে যেতে হবে। ভাবো সন্ধে হয়ে আসলো, অস্ত চলে গেল সূর্য, তাড়াতাড়ি যেতে হবে। চলো তাড়াতাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে, কথা হচ্ছে, আগে আশ্রমে পৌঁছাই। কতজনকে আমার সামনে দিয়ে যেতে দেখেছি ওখানে মাঠে বসে বসে, এখন দেখো সামনে তিনজন যাচ্ছে, তাও তিনজনকে দেখতে পাচ্ছি বলে, নাহলে এখানে জিজ্ঞাসা করে করে যেতে হতো। অ্যাকচুয়ালি মাঠে বসেছিলাম যে বাবা ওরা যদি এগিয়ে যায় তাহলে অসুবিধা আছে, ওখানে মানে মার্কটা ঠিকঠাক করা নেই। আমি ওখানে বসে বসে নাই নাই করে চল্লিশ পঞ্চাশ জনকে ওখানে মার্ক দেখিয়ে দিয়েছি। তো আমি ভাবছি এই আসবে এই আসবে, আসার আর তাদের দেখা নেই। আমার মনে হয় বাবা কোথাও গ্রামে ফ্রামে কারোর বাড়িতে হয়তো থেকে যাবে, পুন্টুও আছে সাথে, থেকে যাবে, অসুবিধা নেই, কিন্তু একটু টেনশান তো হয়, ওদের কাছে ফোনও নেই। যাই হোক দেখো আমি একটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর এই ব্রিজ ক্রস করে একটা আশ্রম আছে বৌদি বলছিল, বাট এখানে জায়গা নেই, আমাকে এগিয়ে যেতে হবে। এই যে এইদিকেই মনে হয় আশ্রম আছে, এই যে দেখতে পাচ্ছ লোক যাচ্ছে, এই যে এখান দিয়ে উঠে আশ্রমটা আছে। এই লোকটাকে আমি জিজ্ঞাসা করলাম, লোকটা বললো এখানে ভরে গেছে, তুমি আগে যাও, এক কিলোমিটারে আশ্রম আছে। তো আমাকে তারও আগে যেতে হবে।
বাবা এইমাত্র ফোন করেছিল কারোর ফোন দিয়ে, তো বলছে বাবারা চলে গেছে। এই ব্রিজ ক্রস করে যে আশ্রমটা দেখলাম, এইটা ক্রস করে আর একটা আশ্রমে চলে গেছে। তো আমি বলে দিলাম তিন নম্বর আশ্রমটায়। তো আমিও বুঝে পেলাম না কোন দিক দিয়ে গেল। বাবা বললো অন্য দিক দিয়ে গেছে, হয়তো অন্য দিক দিয়েও রুট ছিল। যাই হোক, একটু টেনশান হচ্ছিলো, ভালো লাগলো। এবার দেখি দেখা হলে হয়, একসাথে সবাই আরতি করি, খারাপ লাগে একসাথে না হলে। চলো, আমি দুটো আশ্রম ক্রস করে ফেলেছি, এদিকে আর একটা ছিল, ওটাকে দেখাইনি তোমাদের, ক্রস করেছি। আমি তিন নম্বরটায় যাচ্ছি। আমি এইখান দিয়ে আসছিলাম, এখানে কিন্তু মার্ক করা নেই, ওইদিকেও একটা রাস্তা রয়েছে। তো আমি জিজ্ঞাসা করলাম, আমাকে বলে দিল নর্মদে হার, ইধার সে না মার্ক, হ্যাঁ নর্মদে হার। তো এরকম জিজ্ঞাসা করে যেতে হয় কিছু কিছু জায়গায়, নাহলে দাঁড়িয়ে পড়তে হয়। লোক না দেখলে আমি একটু দাঁড়িয়ে পড়েছিলাম, একটু মানে ভুল রাস্তা চলে গেলে আবার মানে রিস্ক হয়ে যায়। এই যে এখানটাতে আশ্রম আছে টাওয়ারের নিচেই। তুমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছো? চলো, পুপু আমাকে আবার নিতে এসছে। ওই দেখো ফাইনালি বাবা আর Puntu আসছে। পাঁচটা একচল্লিশ বেজে গেছে। এখন ভালো লাগছে, একটু টেনশন হচ্ছিল, সবাই একসাথে থাকি। ওই তাড়াতাড়ি আয়, জলদি আও জলদি আও। এই ভিতরের দিকে যাবা? ভিতরে আশ্রমের দিকে। এইখানে দুটো জায়গা পেয়েছি।
সবাই এসছে তো?
হ্যাঁ।